এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম বড় খবর, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তী। মিঠাই ধারাবাহিকের কাজ করার সময়ই একে অপরের কাছাকাছি আসেন। প্রেম নিয়ে খানিক গোপনীয়তা ধরে রেখেছিলেন, প্রকাশ্যে সেভাবে কখনোই কথা বলেননি একে অপরের সম্পর্ক নিয়ে। সমাজের সামনে ভুলেও স্বীকৃতি দেননি সম্পর্ককে। কৌশাম্বীর মুখে কিছুটা আভাস পাওয়া গেলেও আদৃত একেবারে স্পিকটি নট. নয় মে ছাদনাতলায় যাচ্ছেন, সংবাদ মাধ্যমকে জানান মিঠাই ধারাবাহিকের আদৃতের দিদিয়া তথা কৌশাম্বী। বিয়ের তারিখ ঘোষণার পর বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে একটি ছবি দিলেন উচ্ছেবাবু, যেখানে দেখা গেল পরে আছেন একটি কালো টি শার্ট আর জিন্স। বহুতলের জানলা থেকে তাকিয়ে আছেন বাইরের দিকে, চোখে সানগ্লাস। নিজের নতুন সিনেমার পাগল প্রেমীর জন্য কদিন আগেও ছিল তার এক মুখ দাড়ি, তবে এখন মুখে ফ্রেঞ্চ কাট। লিখলেন, ক্যাপশন দেওয়ার দরকার নেই, একটু কুল হওয়ার চেষ্টা করলাম আর কি। সামাজিক মাধ্যমে খুব কম পোস্ট করেন আদৃত, সামাজিক মাধ্যম থেকে দূরেই রাখেন নিজেকে। তাই উচ্ছেবাবুর নতুন ছবি পেতেই আহ্লাদে আটখানা তার অনুরাগীরা। একজন মন্তব্য করেছেন, তুমি বরাবরই কুল, তোমার আর আলাদা করে কুল সাজার দরকার পড়ে না। দ্বিতীয়জন লিখেছেন, দাদা তোমার বিয়ের খবরটা কি সত্যি? তৃতীয়জন লিখলেন, এবার অন্তত কৌশাম্বীদির সঙ্গে ছবি দাও। মিঠাই ধারাবাহিক চলাকালীনও খবর ছিল দীর্ঘদিনের প্রেমিকা সুপ্রিয়ার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত। তারপর দুজনের ছাড়াছাড়ির খবর আসে। আদৃত ভালোবেসে ফেলেন নিজের দিদিয়া থুড়ি দিদির চরিত্রে অভিনয় করা কৌশাম্বীকে। সেই সময় এই সম্পর্ক নিয়ে কম কাটাছেঁড়া হয়নি। মিঠাই চলাকালীন তার আর সৌমিতৃষার অনলাইন কেমিস্ট্রি দেখে অনেকেই আশা করেছিল রিলের মতো রিয়েল লাইফেও হবে প্রেম সৌমিতৃষা আদৃতের, কিন্তু হয়নি সেরমটা। দর্শকদের মতে সৌমিতৃষা আর আদৃতের সম্পর্কের মাঝে বাধা হয়ে দাঁড়ায় কৌশাম্বী। সেই সময় সৌমিতৃষার অনুরাগীদের কুৎসিত আক্রমণের মুখে পড়তে হয়েছিল কৌশাম্বীকে, যা মিঠাই শেষ হওয়ার পরেও চলেছিল বেশ কিছুদিন যাবৎ। দিন কয়েক আগেই দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন কৌশাম্বী। সেখানে রচনার প্রশ্নের জবাবে আদৃতের নাম না নিয়েই লাজুক হেসে বলেছিলেন, মনের মানুষ আছে মনে। সঙ্গে অবশ্য জানিয়েছিলেন বাড়ির লোক জানে তাদের সম্পর্ক, সকলের সহমত আছে এই প্রেমে। আর এখন তো অফিসিয়ালি মিস্টার অ্যান্ড মিসেস হওয়ার পালা। নেট নাগরিকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে নয়ই মে দিনটির জন্য।